কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। যাই হোক, এক্ষুনি মাইক বাজবে, মাইকটা একটু বন্ধ হলো বলে তোমাদের সাথে কথা বলতে আসলাম। মাছ ভাজতে দিয়েছি এদিকে, এদিকে ভাত হচ্ছে। তো সকাল থেকে একটু ভিডিও করিনি, সবসময় মাইক বাজে, তবে করবো মাঝে মাঝে ভয়েস ওভার দিয়ে দেবো। আর আমাদের ওইখানে যে হরিনাম হলো গোপাল বাড়িতে, ছোট গোপাল এটা, আজকে ওইখানে খাওয়া দাওয়া আছে, কিন্তু ফাল্গুনির বাবা যাবে কিনা ঠিক নেই। রান্না করছি, ও যায় না কোনোবার বাড়িতে, ওই জন্য রান্না করছি, নাহলে ওইখানে সব নেমন্তন্ন আছে বাড়ি শুধু। একটু পরেই ঝুলোটা আসবে। এদিকে ভাত হয়ে যাচ্ছে, ওদিকে মাছটা তরকারিটা হয়ে যাচ্ছে, আর এদিকে একটু মাছের তেল আছে, চচ্চড়ি করবো আর মাছের তরকারি করবো। এই গরম আসছে, এবার আমার মাথা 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 করে আরো বেশি জ্বালা হবে। মাথা তো এমনি যন্ত্রণা করেই আমার, তাতে আবার এই ইয়ে আসছে, গরম আসছে, গরমে আরো আমার মাথার যন্ত্রণা হবে। আর সব সময় চশমা পরে থাকতে হবে আমাকে, একটু ঠান্ডা হয় চশমাটা পরলে। মশলা করবো, আদাটা বাবারে। এই কদিন তো শুনতে পাচ্ছিলে হরিনাম হচ্ছিল আমাদের বাড়ি থেকে আর একটুখানি দূরে, ওইখানে হরিনাম হচ্ছিল। তো ওইখান থেকে আজকে ঝুলোট এসেছিলো, তো ওইখানে বাসাটা দিলাম। আর তারপরে আমার একটা বান্ধবী আমাকে রং লাগিয়ে দিল আবির। তো তারপরে আমাদের ওইখানে গোপাল পুজো হচ্ছে ওইখানে। তো আবির যখন মাখাই হয়ে গেল, ওইখানে গিয়ে একটু দাঁড়ালাম, সব ভালো করে একদম মাখিয়ে দিল। আমার আবার এদিকে ওখানে কিন্তু এইখানে খুব মাইকের আওয়াজ ছিল, তো তার জন্য ভয়েস ওভার দিচ্ছি, কোনো মতেই ভয়েস দেওয়া যেত না, তো তার জন্য ভয়েস ওভার দিচ্ছি। আর ওই দেখো আলো দেখতে পাবো না তোমরা, ওইখানটায় সব নাচ হচ্ছে ওইখানটায়। আর এই দেখো ফাল্গুনি বাবা বাড়ি এলো, তো ফাল্গুনি টালগুনি একটু ওর বাবাকে রং দিয়ে দিল, তারপরে আমিও একটু দিয়ে দিলাম। কালকে দেওয়া হয়নি, কালকে মানে এর আগের দিন আর কি, যেদিন হোলি ছিল সেদিন দেওয়া হয়নি। সেদিন ওর বাবা অনেকটা ইয়েতে বাড়ি এসেছে, বেলা হয়ে গেছিলো, আজকেও বেলা হয়ে গেছে, কিন্তু সেদিন অতটা ইয়ে করা হয়নি। আর আমি উপোস করেছিলাম, শীতলা উপোস, তো আজকে ওর বাবাকে দিই আবির ফাল্গুনি মাখাচ্ছে।
আমি বললাম যে পায়ে দিয়ে দে প্রথমে বাবাকে, তো বললো যে লাল আবির পায়ে দিতে নেই, তো তার জন্য আমিও আর পায়ে দিলাম না, মাথায় দিয়ে দিলাম। তো এখন আমি ভিডিওটা করি মনের আনন্দে, জানো। এখন আর মানে সে বলে না, কর্ম করে যাও ফল ঠিক পাবা, তো সেরম ধরনের ঠিক আমাদের হাসি মজা সেটাও তোমাদের একটু দেখাচ্ছি, আর আমার আনন্দটাও তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। আমি নিজেও ভালো থাকছি, একটু ভালো খারাপ সেগুলো তোমাদের বলতে পারছি, এইটাই। তো মাথা এমনি মাথার রোগ, তাতে আবার পড়েছে মাথায় আবির, কী হতে পারে বোঝো। তো বিশাল যন্ত্রণা করছে, এবার চান না করলে হবে না। আমার সকালে একবার চান হয়ে গেছে, তো ফাল্গুনি বাবাকে বললাম যে চলো তোমাকে শ্যাম্পু সাবান এসবগুলো সব দিলাম, দিয়ে ও চান করতে যাচ্ছে, এবার আমিও চান করে নেবো। আর প্রতিমারা ওরা সব ঘাটে যাবে, ফাল্গুনিও ঘাটে যাবে। তো
হয়ে গেল, এখন ভিডিও করছি। আবিরের রং দিয়া থাকে বেশ শান্তি হয় নাকি? তোমার দেখি চুলগুলো দেখি, তোমার চুলগুলো এরকম করো উঠতেছে অনেকটা। ফাল্গুন টালগুন সব ওরা মনে হয় পুকুরে চান করতে গেল জানো। তাহলে
ছাড়ি গঙ্গায়,
আরে এ তাহলে তো ভটভটিতে যেত, তাহলে তো ভটভটিতে যেত, ওরা সব ভটভটিতে গেল।
ছাড়ি গঙ্গায়।
এই গঙ্গায়, ও এই গঙ্গায় গেল ওরা। একবার বলছিল যে পুকুরে যাবে, ওই ডাক্তার পুকুরে।
আমারও তো ছবি টবি তোলা হয় না, বুঝেছ। তো এখন আজকে সন্ধ্যে থেকে কারেন্ট ছিল না, তো তখন আটটা দশ মতো তখন কারেন্ট এলো। তো আমি ভাত ছিল, ফাল্গুনি বাবা বলে এসে ভাত খেয়ে নেবে। তো দেখছি এই হট করে একদিন, মানে এখন তো গরম পড়ে গেছে, যেদিন প্রথম ফ্যান চালিয়েছি সেদিন সারা রাত ভাই ভাই করে ফ্যান চলেছে, দিয়ে এমনি ঠান্ডা সারছিল না ওর, সবে ঠান্ডাটা সারলো, আবার সেই দিন ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লাগলেও প্রচুর কাশে, তো তার জন্য ভাবলাম থাক ঠান্ডা ভাত আর দেবো না, কটা পরোটাই ভেজে দিই। তো পরোটা ভেজে, আর একা রুটি আমি খুব একটা করতে পারি না, আর সকাল সকাল করে নিচ্ছি, ও এখন কখন আসবে তাই কি দেখতে গেছে বললো।
তো পরোটাটা ভালো থাকবে। আর আমার হটপটটা খুব ভালো। আর রুটি, রুটিটা একটু কেমন হয়ে যায়, কিন্তু থাকবে, ভালো থাকবে, হটপট আমার ভালো। কিন্তু আমি পরোটাটা সুবিধা, ওই জন্য পরোটাটাই ভেজে নিই। যখন খাচ্ছিলাম, কত আগে ভাজা হয়েছে, সাড়ে নটা পৌনে দশটার সময় খাচ্ছিলাম, আমরা ধরো সাড়ে আটটার সময় ভেজেছি, তো তখনও গরম ছিল। ফাল্গুনি বলছে, ও মা দেখো পরোটাটা কিরম গরম। আমি বলছি হ্যাঁ রে, আমাদের হটপটটা খুব ভালো। তো দামও নিয়েছিল জানো, সাতশো টাকা দাম নিয়েছিল। তো এই দেখো এদিকে পরোটাটা ভাজছি। ফাল্গুনি বাবা তখনও বাইরে কোথায় গেছে হিসাবে, আর আমাদের ওই ক্লাবের মাঠে ফাল্গুনিরা আছে, ঠাকুরতলায় বসে আছে। আজকে আর আজকে আর কিছু হচ্ছে না, ছেলে পেলেগুলো একটু বসে আছে ঠাকুরের কাছে আর গান শুনছে। তো চলো আজকেকার মতো ভিডিওটা এইখানেই থাকলো। ভালো থেকো, সুস্থ থাকো। কাল থেকে আবার নতুন ভিডিও তোমাদের সাথে নিয়ে আসবো। তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। চলো।